আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি নবম পে-স্কেল ২০২৫ সচিবদের বাস্তবসম্মত সুপারিশের দিকে নজর কমিশনের। চূড়ান্ত প্রতিবেদন আসছে খুব শীঘ্রই। সুপ্রিয় দর্শক, নবম পে-স্কেল কার্যকর হওয়ার সময়কাল ও রূপরেখা নিয়ে সরকারি কর্মচারী মহলে এখনও অনিশ্চয়তা থাকলেও PayCommission কাজ এখন চূড়ান্ত পর্যায়ে। অন্তর্বর্তী সরকারের সময়কালে এই স্কেল চালু হবে কিনা সেই কল্পনার মধ্যেই কমিশন জানিয়ে দিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যেই তারা তাদের চূড়ান্ত প্রতিবেদন জমা দেবে। কমিশন সূত্রে জানা যায়, চূড়ান্ত সুপারিশ প্রণয়নের আগে বিভিন্ন মন্ত্রণালয় ও সরকারি দপ্তরের ৭০ জনেরও বেশি সচিবদের মতামত ৪ দফায় সংগ্রহ করা হয়েছে। প্রতিটি সভায় ১৭ বা তার বেশি সচিব অংশ নেন এবং তারা বেশিরভাগই বাস্তবসম্মত সুপারিশের পক্ষে মত দিয়েছেন। সচিবদের মতামত আর্থিক সক্ষমতা ও ভবিষ্যৎ ব্যয় বিবেচনায় গুরুত্ব পে কমিশনের সঙ্গে যুক্ত এক কর্মকর্তা জানিয়েছেন, কর্মচারী সংগঠনগুলোর পক্ষ থেকে বর্তমান বেতনের ৩ থেকে ৪ গুণ বৃদ্ধির যে দাবি তোলা হয়েছিল, সচিবরা সেই ধরনের অতিরিক্ত প্রস্তাবকে সমর্থন করেননি, বরং তার বিরোধিতা করেছেন এবং তা বর্জন করেছেন। বলেছেন যে আমরা যে PayCommission চাবো, কারণ আমাদের দরকার, বিগত ১০ বছর ধরে যেহেতু হয়নি, তবে এটা সরকারের আয় অনুযায়ী আমরা বাস্তবসম্মত পে স্কেলটা চাচ্ছি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনায় বেতন বৃদ্ধি প্রয়োজন, তবে সরকারের আর্থিক সক্ষমতা অবশ্যই মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। চমৎকার কথা বলেছে। আগামী ৫ থেকে ১০ বছরের জীবনযাত্রার ব্যয় কতটা বাড়তে পারে সেই বিষয়গুলোকে সুপারিশের মধ্যে রাখার পরামর্শ দিয়েছেন তারা। কমিশনের অগ্রগতি জোর দেওয়া হচ্ছে গ্রেড ও ন্যায্য সমন্বয়। PayCommission ইতিমধ্যে তাদের অর্ধেকের বেশি কাজ শেষ করেছে। তারা জানিয়েছে, সচিবদের দেওয়া মতামতগুলো বর্তমানে পর্যালোচনা করা হচ্ছে। আগামী মাসেই চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কমিশন বিশেষ গুরুত্ব দিচ্ছে নিম্নলিখিত বিষয়গুলোতে: সর্বনিম্ন বেতন নির্ধারণ, গ্রেড পুনর্বিন্যাস, কর্মচারীদের জন্য ন্যায্য সমন্বয়। চূড়ান্ত প্রতিবেদনে সচিবদের এই মতামতগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে বলেও কমিশন নিশ্চিত করেছে। নবম পে-স্কেল প্রণয়নে এই প্রক্রিয়ায় আগে অনলাইনে মতামত নেওয়ার পাশাপাশি প্রায় ২৫০ সংগঠনের সঙ্গেও আলোচনা করেছে এই কমিশন।
3 বা 4 গুণ বেতন বৃদ্ধির সম্ভাবনা নাই। পে কমিশনের সঙ্গে যুক্ত কর্মকর্তা ও সচিবদের মতামতের ভিত্তিতে 3 বা 4 গুণ বেতন বৃদ্ধির সম্ভাবনা নেই বললেই চলে। এর কারণগুলো হলো সচিবদের অসমর্থন। কমিশন সূত্রে জানিয়েছে যে কিছু সংগঠক 3 থেকে 4 গুণ বেতন বৃদ্ধির দাবি জানালেও সচিবরা সেই ধরনের অতিরিক্ত প্রস্তাবকে সমর্থন করেননি। আর্থিক সক্ষমতা। সচিবরা স্পষ্ট করে বলেছেন যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে বেতন বাড়ানো দরকার হলেও সরকারের আর্থিক সক্ষমতা মাথায় রেখে সিদ্ধান্ত নিতে হবে। 3 বা 4 গুণ বেতন বৃদ্ধি সরকারের কোষাগারের ওপর বিশাল চাপ সৃষ্টি করবে, যা সচিবরা বাস্তবসম্মত মনে করছেন না। বাস্তবসম্মত সুপারিশের গুরুত্ব। কমিশন এবং সচিব উভয় পক্ষেই বাস্তবসম্মত সুপারিশ এর ওপর জোর দিচ্ছে। তারা সাধারণ বিপুল পরিমাণ বেতন বৃদ্ধির পক্ষে থাকেন না। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে কিছু কিছু মহল আছে, অর্থাৎ তাদেরকে আমরা দুচক্রকারী বলবো। তারা কিন্তু একবার চেয়েছিল যে 3-4 গুণ বেতন বাড়াতে হবে। অর্থাৎ এখন যদি বেতন হয় মনে করেন কারো 15,000, তাহলে তার বেতন করতে হবে 60,000 সর্বনিম্ন। তাহলে এই 3-4 গুণ যদি বেতন করা হয়, এখন বর্তমান যে বেতন এক গুণ বাড়ালেই দেখা গেছে যদি মনে করেন ডাবল করে, তাহলে তার যার বেতন মনে করেন সারা 100 কোটি বা 500 কোটি টাকা দেওয়া লাগে বেতন, তাহলে ওইটা কিন্তু 1000 কোটি হয়ে যাবে সাপোজ। তাহলে এই চাপটা কিন্তু সরকার সহ্য করতে পারবে না। আর এটাকে যদি 4 গুণ করা হয় তাহলে কত হবে? 4 5 20 কোটি টাকা, মানে 2000 কোটি টাকা। এখন কথা হলো এই 2000 কোটি টাকা যদি বাংলাদেশের সরকারের পক্ষে দেওয়া সম্ভব হবে না। এটা আমি উদাহরণ ক্ষেত্রে বুঝাচ্ছি। আসলে বেতন তো আরও সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন তো আরও বেশি দেওয়া লাগে। তবে এ ব্যাপারে যে সচিবদের সাথে যে বৈঠক হয়েছে প্রায় 70 জনের মতো, তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে হ্যাঁ, জীবন মাত্রার বর্তমান বাজার বৃদ্ধির ঊর্ধ্বগতির জন্য বর্তমানের যে বেতন বাড়ানো সবারই দরকার, কিন্তু সরকারের কোষাগারের দিকে মাথায় রেখে তারপর যেটা বাস্তবসম্মত সেটা সরকারের কাছে আমাদের দাবি। কিন্তু অতিরিক্ত যে 3-4 গুণ বাড়ানো হবে এটা এদের আমরা বিরোধিতা করছি এবং এদের আমরা পক্ষে না। সুতরাং চমৎকার কথা বলছেন তারা এবং এই পে স্কেল মনে হয় খুব শীঘ্রই হয়ে যাবে সম্ভবত, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, সুতরাং নবম পে-স্কেল বেতন বাড়বে, তবে তা সরকারের আর্থিক ক্ষমতা এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। 3 বা 4 গুণ বৃদ্ধির মতো বড় উলফলনের সম্ভাবনা খুবই কম। তবে বর্তমানে কিছু কিছু দুষ্কৃতী মহল আছে, তারা মানে এই পে স্কেল নিয়ে কিন্তু সারা জায়গায় অর্থাৎ একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন। এর কারণ আছে অনেক কারণ। আপনারা জানেন যে এই যে বেতন চেয়ে যে বাংলাদেশকে একটা বিশৃঙ্খলার সৃষ্টির একটা পায়তারা চালিয়েছে কিছু দুষ্কৃতী মহল, কারণ তারা চাচ্ছে মানে তাদের যে শেখ হাসিনা তার পক্ষ মানে বাংলাদেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাকে আর কি আনার জন্য, কিন্তু তা হবে না। অলরেডি কিন্তু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল তার ফাঁসির রায় ঘোষণা করে দেওয়া হয়েছে। অতএব এখন যদি সে আসে তাহলে তাকে তার ফাঁসি কার্যকর হবে। অতএব আমি মনে করি যারাই এই দুশ্চক্রী মহলের সাথে জড়িত তারা ভালো হয়ে যান এবং বাংলাদেশের বর্তমান বাংলাদেশের পাশে দাঁড়ান। বর্তমান বাংলাদেশে একটা সংকট অবস্থায় আছে এবং খুবই অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে আছে, কারণ বিগত সরকারের আমলে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে এবং বর্তমানে সেই ট্যাকলটা দেওয়া কিন্তু বর্তমান সরকারের পক্ষে সম্ভব না। অতএব সরকারকে সহযোগিতা করুন, কারণ আপনারা কিন্তু এখন বর্তমানে সরকারি যে বেতনটা নিচ্ছেন আসলে আপনারা কিন্তু মেধার কোটায় এসে আপনারা চাকরি করছেন অনেকে, কিন্তু সবাই না, এর ভিতর কিন্তু ভালো লোক আছে, কিছু দুষ্কৃতী আছে, মহল আছে, মানে খারাপ লোক আছে। অর্থাৎ 10 জন লোক থাকে, একজন তার ভিতর খারাপ থাকবেই। ধানের ভিতর যেমন চিটে থাকে তেমন চিটা, সেই চিটাদের কথা আমরা উল্লেখ করে বলছি। দেখেন, দল মত নির্বিশেষে আমরা আমাদের দেশ আগে, তারপর দল। অর্থাৎ দেশ যদি ভালো থাকে আমাদের দল মত সবই ভালো থাকবে। অর্থাৎ আমি বলছি না যে আপনারা আওয়ামী লীগ করতে পারবেন না বা অন্য কোনো দল করতে পারবেন না বা বিএনপি করতে পারবেন না বা জামাত করতে পারবেন না বা জাতীয় পার্টি করতে পারবেন না। হ্যাঁ করুন, এটা আপনার একটা ব্যক্তিগত ব্যাপার, এটা আপনার একটা নিজস্ব স্বাধীনতা, এখানে আমার হস্তক্ষেপ করা আমাদের কারোর পক্ষে না। কিন্তু আমি যেটা লীগের কথা যেটা বলছি, এখন বর্তমান কিন্তু দেখেন একটা সরকার বিগত 17 বছর পর চলে গেছে, এককভাবে ছিল, তারা হঠাৎ চলে যাওয়ার পর সে দেশের কিন্তু অর্থনৈতিক অনেক মানে সংকটপন্নভাবে থাকে। অতএব সরকার যেটা দেয় সেটা নিয়ে আপনারা খুশি থাকেন, আর আশা করি সরকার যদি আপনাদের দেয় ইনশাল্লাহ কম দেবে না, ভালোই দেবে। সুপ্রিয় দর্শক, তবে বঙ্গবন্ধু জনপ্রশাসন পদক 2024, বঙ্গবন্ধু জনপ্রশাসন পদকের জন্য অনলাইনে আবেদন দাখিল করা যাবে। তবে আপনারা যারা আছেন তারা অবশ্যই করতে পারেন। আরেকটি কথা, সিনিয়র স্কেল পদে পদোন্নতি 2023 268 বিসিএস কর্মকর্তা নবম গ্রেডে হতে ষষ্ঠ গ্রেডে পদোন্নতি পেল। যাই হোক, সুপ্রিয় দর্শক, যারা যারা এই পে স্কেল নিয়ে অনেক চিন্তিত আছেন তাদের চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আপনারা খুব শীঘ্রই এই পে স্কেলটা হয়তো বা পেয়ে যাবেন। কারণ PayCommission এবং সচিবদের ভিতর যে বৈঠকটা হয়েছে, আশা করা যায় সম্ভবত পে স্কেল এই সরকার না দিলেও যত কার্যক্রম আছে সব কিন্তু শেষ করে ফেলবে অলরেডি। অর্থাৎ এই সরকারের যত কার্যক্রম থাকবে সব ক্লিয়ার করবে, কিন্তু পরবর্তীতে যারা নির্বাচিত সরকার আসবে তারাই হয়তো বা পে স্কেলটা বাস্তবায়ন করবে। হ্যাঁ, তবে আপনাদের অধৈর্য হওয়ার কোনো কারণই নেই, কারণ পে স্কেল কনফার্ম আপনারা পাবেন, কারণ আপনাদের কিন্তু 10 বছর ধরে যা পে স্কেল হচ্ছে না। তবে আমি মনে করি বর্তমান বাজারের সাথে মানে এই ঊর্ধ্বগতির কারণে যে বেতন তাতে চলতে সবারই কষ্ট হয়, কারণ ছয়জন সর্বনিম্ন ছয়জন পরিবারের একটা পরিবারের সর্বনিম্ন বেতন 35,000, 30 থেকে কমপক্ষে 30 থেকে 35,000 টাকা লাগে, এটা বাস্তব। দেখেন, স্বামী স্ত্রী দুজন সন্তান এবং বাবা মা, এই ছয়জন সর্বনিম্ন ছয়জন একটা পরিবারে থাকে, বা চারজন বা পাঁচজন এরকম থাকে। যাই হোক, এই পরিবারের জন্য অবশ্যই পে স্কেল অর্থাৎ বেতন বাড়ানো উচিত এবং বর্তমান বাজারের দিকে লক্ষ্য করলে তার বেতন সর্বনিম্ন 30,000 করা উচিত বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন সর্বনিম্ন বেতন কত হলে বর্তমানে ভালো হয়? অবশ্যই কমেন্টে লিখবেন। তবে <clears throat> পে স্কেল খুব শীঘ্রই আসতে যাচ্ছে, আপনারা অপেক্ষা করুন এবং ধৈর্য কথা আছে, ধৈর্য ধরুন, কথায় আছে সবুরে মায়া ফলে, অর্থাৎ সবুর করলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত ফলাফল ইনশাল্লাহ পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে RH Bangla news 24কে subscribe করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।